আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা অনেকেই আমার কাছে স্পোকেন ইংলিশ কিভাবে আমরা দ্রুত এবং কার্যকরী উপায়ে শিখতে পারবো সেই সম্পর্কে টিপস জানতে চেয়েছেন, অর্থাৎ দিক নির্দেশনা চেয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব যেগুলো আমরা ফলো করলে ইনশাল্লাহ 3 থেকে 4 মাসের মধ্যে আমরা ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটি। আমাদের শুরুতেই মনে রাখতে হবে, স্পোকেন ইংলিশ শিখতে চাইলে আমাদের প্রয়োজন প্র্যাকটিস, ধৈর্য এবং সঠিক গাইডলাইন। এগুলি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো যারা আমরা ইংলিশ শিখতে চাই তাদের অবশ্যই বলবো আমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত বিস্তারিত দেখব। তো আজকের এই সঠিক গাইডলাইনের জন্য প্রথম আমাদের যে বিষয়টি মেনে চলতে হবে সেটি হচ্ছে বেসিক শব্দভাণ্ডার শেখা। আমরা প্রথমেই কিছু বেসিক ভোকাবুলারি শিখব, অর্থাৎ যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুবই খুবই প্রয়োজনীয় এবং যেগুলো বেশি বেশি কাজে লাগে। এই ধরনের কিছু শব্দ যেমন ফুড, ফ্যামিলি, টাইম, ওয়ার্ক, এছাড়া go, come, speak, learn, say ইত্যাদি। এই শব্দগুলো দৈনন্দিন জীবনে খুব খুব বেশি ব্যবহৃত হয়। তো এই শব্দভাণ্ডার মনে রাখার জন্য আমরা চাইলে ফ্ল্যাশ কার্ডস তৈরি করে রাখতে পারি, অথবা গুগল ডিকশনারি অ্যাপস অথবা গুগল ট্রান্সলেট ব্যবহার করতে পারি। এরপরে আমরা চলে আসি ছোট ছোট বাক্য গঠন। এই যে 2 নম্বর যেই ট্রিক্সটা, সেটা হচ্ছে আমাদের ছোট ছোট বাক্য গঠনের অভ্যাস করতে হবে এবং সেটা হচ্ছে সহজ প্যাটার্ন। তো সহজ প্যাটার্ন কি? যেমন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। যেমন I speak English, you speak English, they speak English ইত্যাদি। তো এই ধরনের ছোট ছোট বাক্য আমরা গঠন করে আমরা প্র্যাকটিস করতে পারি এবং আমরা এই প্র্যাকটিসগুলো আমাদের আয়নার সামনে করতে পারি অথবা ফোনে ভয়েস রেকর্ডার ব্যবহার করে নিজে কথা রেকর্ড করতে পারি এবং সেটা আবার পুনরায় আমরা শুনতে পারি। তো এইভাবে হচ্ছে আমরা ছোট ছোট বাক্য গঠন করতে পারি। যেমন আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে আমরা সেন্টেন্স কাকে বলে, কত প্রকার ও কী কী সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। সেখানে আপনারা বিভিন্ন সেন্টেন্সের স্ট্রাকচার পাবেন এবং সেগুলো ব্যবহার করে লক্ষ লক্ষ বাক্য তৈরি করে প্রতিদিন প্র্যাকটিস করতে পারবেন। আচ্ছা, এখন আমরা জানি আমাদের 3 নাম্বার ট্রিক্স কি, সেটা হচ্ছে শোনা ও অনুকরণ করা। অর্থাৎ আমাদের বেশি বেশি শুনতে হবে এবং সেগুলো অনুসরণ করতে হবে। তা আমরা কোথা থেকে শুনতে পারি? যেমন ইউটিউব থেকে বিবিসি লার্নিং ইংলিশ অথবা ডেইলি ইংলিশ কনভারসেশন অথবা কার্টুনস আছে যেমন Peppa Pig, Dora the Explorer, এগুলো হচ্ছে সহজ ভাষায় এবং আমরা এগুলো প্রথম প্রথম আমাদের একটু বুঝতে কষ্ট হবে, এই জন্য আমরা ভিডিওর স্পিড কমিয়ে দিই। অর্থাৎ ইউটিউবে যখন এই ইংলিশ স্পোকেনের ভিডিওগুলো দেখব তখন আমরা যদি স্পিডটা একটু স্লো করে নেই তাহলে আমাদের শুনতে সহজ হবে, আমরা স্পষ্ট শুনতে পারবো এবং সময় নিয়ে শুনতে পারবো। এছাড়া যেমন ইউটিউবে আমরা অনেক ভিডিও পাই রিপিট আফটার মি, এই ভিডিওগুলো আমরা অনুসরণ করতে পারি। তাছাড়া আমাদের এখানে আমরা চ্যানেলের মধ্যে বা পেজের মধ্যে নিয়মিতই আমরা ইংলিশ স্পোকেন প্র্যাকটিসের ভিডিও দিয়ে থাকি, যেমন বাংলা থেকে ইংরেজি অথবা ইংরেজি থেকে বাংলা আমরা উচ্চারণ সহ করে দিচ্ছি। এগুলো যদি আমি নিয়মিত প্র্যাকটিস করি তাহলেও আমার ইংরেজিটা অনেক ফাস্ট হয়ে যাবে। এতে করে আমার উচ্চারণ ক্লিয়ার হবে, আমার স্পোকেন ইংলিশ ক্লিয়ার হবে, আমার লিসেনিং ক্লিয়ার হবে। আচ্ছা, 4 নং ধাপ হচ্ছে কথা বলার সাহস বাড়ানো। দিনে 5 মিনিট ইংরেজিতে নিজের সাথে কথা বলুন, যেমন today I wake up at 7 AM, I late breakfast অথবা I ate breakfast. এই ধরনের যেই সিম্পল বাক্যগুলো যেগুলো আমরা আমাদের পেজে এবং চ্যানেলে দিয়ে থাকি সেগুলো ব্যবহার করে আপনি প্রতিদিন 5 মিনিট ইংরেজিতে নিজের সাথে নিজে প্র্যাকটিস করতে পারেন। তারপর হচ্ছে ভুল করতে ভয় পাবেন না। হ্যাঁ, আপনি বাংলা যখন শিখেছেন বা আপনার মাতৃভাষা যখন শিখেছেন, ছোটোবেলায় আপনি অনেক ভুল করেছেন বা এখনও কথা বলার সময় আমরা অনেক ভুল করে থাকি, অথবা এই যে ভিডিওর মধ্যেও কথা বলার সময় আমার অনেক ভুল ত্রুটি হতে পারে, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই ভুল করতে ভয় পাবেন না। ভুল করতে ভয় পেলে আপনি কখনোই ইংরেজি কেন কোনো ভাষাই শিখতে পারবেন না। শুধু ভাষার ক্ষেত্রে নেই, যে কোনো ক্ষেত্রে আমরা ভুল হতেই পারে, ভুলের মাধ্যমে শিক্ষা গ্রহণ করতে হবে। তো ভুল হলে সেটাকে আবার সঠিক করে বলার চেষ্টা করতে হবে এবং বারবার বলতে হবে, কারণ আমরা জানি practice makes a man perfect. So বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। 5 নং পয়েন্ট হচ্ছে আমাদের গ্রামার নিয়ে চিন্তা কম করতে হবে, প্র্যাকটিস বেশি করতে হবে। আপনি তো আর ইংরেজিতে গ্রামারবিদ হবে না বা ভাষাবিদ হতে চাচ্ছেন না, আপনার জাস্ট ইংরেজিতে কথা বলা শেখা দরকার। সেই ক্ষেত্রে শুরুতে শুধু আমরা টেন্সের যে স্ট্রাকচার, সেন্টেন্সের যে স্ট্রাকচার, এই কমন স্ট্রাকচারগুলো একটু পড়ে এবং এই স্ট্রাকচারগুলো ব্যবহার করে বারবার আমরা সেন্টেন্স গঠন করে এগুলো নিজে নিজে প্র্যাকটিস করতে পারি, অথবা সম্ভব হলে পার্টনার নিয়ে প্র্যাকটিস করতে পারি। যদি পার্টনার আপনি মানে আপনার সাথে প্র্যাকটিস করার মতো যদি কেউ না থাকে তাহলে আপনি নিজেই প্র্যাকটিস করুন, মোবাইলে নিজের ভয়েস নিজে রেকর্ড করে পুনরায় শুনুন, কোথায় ভুল হচ্ছে কিনা সেটা খুঁজে বের করুন এবং বারবার প্র্যাকটিস করুন। 6 নং ধাপ হচ্ছে আমাদের নিয়মিত প্র্যাকটিসের একটি রুটিন তৈরি করা। যদি আমরা পারি যে তাহলে চেষ্টা করব প্রতিদিন অন্ততপক্ষে 30 মিনিট অথবা 20 মিনিট প্র্যাকটিসের জন্য একটি নির্ধারিত সময় বরাদ্দ করা। যেমন ভোকাবুলারি এবং সেন্টেন্সের জন্য 10 মিনিট, লিসেনিং যেমন ইউটিউব, ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন অ্যাপস থেকে আমরা লিসেনিং প্র্যাকটিস করতে পারি এবং 10 মিনিট হচ্ছে প্র্যাকটিসের জন্য। সেটা আপনি কারোর সাথে প্র্যাকটিস করতে পারলে ভালো, না পারলে আপনি নিজেরটা নিজেই প্র্যাকটিস করুন। এছাড়া ইংরেজি ডায়েরি লিখুন, অর্থাৎ প্রতিদিন আপনি 2 থেকে 3 লাইন বা যতটুকু সম্ভব হয় ডায়েরি লিখুন ইংরেজিতে, এতে করে আপনার ইংলিশ হ্যান্ডরাইটিংটাও ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা আসি কিছু অ্যাডভান্সড টিপস বা এক্সট্রা টিপস।
ফোনের ভাষা আমরা ইংরেজি করে নিতে পারি, তাহলে আমাদের ফোনের সকল সেটিংস এবং ফোনের নোটিফিকেশন এগুলো ইংরেজিতে দেখতে দেখতে আমাদের ইংরেজি শব্দগুলো পরিচিত হয়ে যাবে। যদি সম্ভব হয় ইংরেজিতে গান শুনতে পারি, এটা আসলে প্রথম অবস্থায় সম্ভব না। আচ্ছা, তারপর হচ্ছে অভিনয় করে যদি পারি ইংরেজিতে বলতে পারি। তা আমাদের ইংরেজি শেখার মূল মন্ত্র হচ্ছে think in English, don't translate from Bengali, অর্থাৎ বাংলা থেকে ট্রান্সলেট না করে ইংরেজিতে চিন্তা করতে যদি পারি তাহলে সেটা আরও সহজ হবে। এখন আমরা জানব খুবই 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 গুরুত্বপূর্ণ, অর্থাৎ ইংরেজি প্র্যাকটিস করার জন্য বেস্ট ফ্রি কিছু অ্যাপস। তো এগুলো হচ্ছে ডুওলিঙ্গো, অর্থাৎ গেমস খেলার মতো করে আমরা ইংরেজি শিখতে পারি ডুওলিঙ্গো অ্যাপস ব্যবহার করে। আর দ্বিতীয় হচ্ছে হ্যালো টক, অর্থাৎ নেটিভ স্পিকার্সদের সাথে আমরা কথা বলতে পারি এই হ্যালো টক্স অ্যাপসের মাধ্যমে। তৃতীয় ধাপ হচ্ছে বিবিসি লার্নিং ইংলিশ অ্যাপস ব্যবহার করে আমরা প্রতিদিনের লেসন বা প্রতিদিনের পাঠ কমপ্লিট করে আমরা ইংলিশ Spoken English অর্থাৎ ইংরেজিতে কথা বলা শিখতে পারি। মনে রাখবেন, ইংরেজি শেখা হচ্ছে ম্যারাথন, এটা স্প্রিন্ট নয়। অর্থাৎ ইংরেজি আপনাকে শিখতে হবে প্রতিদিন অল্প অল্প করে, কিন্তু প্রচুর প্র্যাকটিস করতে হবে ওই জিনিসগুলোয়। আপনি একদিনে অনেক কিছু নিয়ে বসলেন, আপনি একদিনেই শেষ করে ফেলবেন, পরে দেখবেন যে আসলে ওই দিনে ওই 5 মিনিট আপনার যেই অনুপ্রেরণাটা ছিল, 5 মিনিট পরে দেখবেন আপনার এটার থেকে মনোযোগ উঠে যাচ্ছে, আপনার এটার শেখার যে আগ্রহ ছিল সেটাও নষ্ট হয়ে যাবে। এই জন্য আমাদের একসাথে সব কিছু না করে নিয়মিত চর্চার অভ্যেস করতে হবে।